أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. إنا أعطيناك الكوثر. إنا এখানে নুনের উপর তাসদিদের কারণে ওয়াজিব গুন্না। না মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা থাকায় তিন আলিফ পরিমাণ টানিতে হয়, তাকে মধ্যে মুনফাসিল বলে। আ আ এখানে আইন কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে। তয় ত মোটা হয়ে উচ্চারিত হবে। না নুনের উপর খাড়া জবর এক আলিফ পরিমাণ টান, মধ্যে তবাই। না কাল কাউসার, কাল কাউসার। সা জিহ্বার আগা উপরে দুই দাঁতের আগার সাথে লেগে উচ্চারিত হবে। সার র পুর হয়ে উচ্চারিত হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফাসল সোয়া মোটা হয়ে উচ্চারিত হবে। লি লি রব রব্বিকা ওয়ানহার। হার হা কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারিত হবে, র পুর হয়ে উচ্চারিত হবে। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না এখানে নুনের উপর তাসদিদের কারণে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্নার হরফ দুইটি, নুন ও মিম। এই দুই হরফের উপরে তাসদিদ হইলে গুন্না করে পড়তে হয়, তাকে ওয়াজিব গুন্না বলে। শা এখানে জবর বামে খালি আলিফ এক আলিফ পরিমাণ টান, মধ্যে তবাই, তবাই তিনটি, মধ্যে তবাই তিনটি। জবর বামে খালি আলিফ, জের বামে জজমলা ইয়া এবং পেশের বামে জজমলা ওয়াও।
শানিআকা হুয়াল আবতার। হুয়াল আব, আবে এখানে বা কলকলা, কলকলার হরফ পাঁচটি, কফ, তো, বা, জিম, দাল। এই পাঁচ হরফের উপরে সুকুন হইলে প্রতিধ্বনির সাথে ধাক্কা দিয়ে পড়তে হয়, তাকে কলকলা বলে। তার র পুর হয়ে উচ্চারিত হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আযীম।